সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোম শুক্রবার বসে। শুক্রবারে হাটটা কিন্তু বড় সড়ো হয়, সোমবারে হাটটা তার তুলনায় একটু ছোট হয়। আজ ছিল শুক্রবার সাত উনত্রিশে জুলাই দু হাজার বাইশ। আপনাদের আজকে দেশাল জাতের গাভী গরুগুলোর দাম কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছে ভাই।
ভাই আড়িয়া বাচ্চা ভাইয়া? ও বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চা দাম ভাই? এক লাখ দশ। কত বলে ভাইয়া? পঁচানব্বই পর্যন্ত। কেমন টার্গেট বলেন তো লাস্ট? কত? এক লাখের উপরে। এই যে এক লাখের উপরে হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন আপনারা, লাখের উপরে হলে বিক্রি করতে চাই। দুধ কেমন হয় ভাই? তিন চার কেজি। গাভী তো জোয়ান না? জোয়ান গাভী। ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। দেখি এই পাশে একটা দেখছি আমরা, এটা তথ্য দেই। আর দেখছেন এই যে আড়িয়া বাচ্চা, গাভীর বয়স
ভাই জোয়ান।
জোয়ান। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? দেখছেন দাম দর চলছে। কত চাচ্ছেন?
ভাই পঁচাশি দাম চাচ্ছি, বাহাত্তর চুয়াত্তর দাম বলে।
কত কয় উনি? আর বেচা বিক্রির দাম
বেচা বিক্রি পঁচাত্তর পার হবে।
পঁচাত্তর পার হইতে হবে, ছিয়াত্তর হলে বিক্রি হবে। এই যে দেখছেন ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবে। দুধ কেমন হয় ভাই, কতটুকু? দুই কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে এটা আপনার গায়ে কি জোয়ান? নতুন জোয়ান। এই দেখছেন যে গাভীটা নতুন জোয়ান বয়স। বাচ্চাটা কি আড়িয়া বাচ্চা? বেটা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ছিয়াশি। কত বলছে ভাই? একাশি বিরাশি পর্যন্ত বলে। কেমন, কত হলে ছাড়া যাবে?
ছাড়া তো ছাড়বো না ভাই।
কত হলে ছাড়বেন? পঁচাশি। পঁচাশি পঁচাশি। দুধ কেমন হয় ভাই? যা হয় বাচ্চাই খায়। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা একটু দেখাই আপনাদের, কয়েকটার আরো তথ্য দেই। এই গাভী, গাভী, হ্যাঁ আমরা কি কখনো নিয়েছিলাম ভাই? আমরা নেই না, আমরা নেওয়াতে সহযোগিতা করি। আচ্ছা, তো এটা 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 বাচ্চা কোনটা? এটা বাচ্চা, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন দাম ভাই?
দাম ভাই পাঁচপান্ন চাইছে ভাই।
পাঁচপান্ন। কত বলে ভাই?
বেচা বিক্রির দাম
আমরা তো বাহান্ন হলে দিয়ে দেবো ভাই।
বাউান্ন হলে দিয়ে দিবেন। বকনা বাচ্চা, গাভী দুধ কতটুকু হয়?
দুধ আড়াই কেজি ভাই।
আড়াই কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এই বাচ্চার মা কে?
এই যে এই বাচ্চার মা আছে, এই যে
আচ্ছা, এই যে বাচ্চাটা তো আকর্ষণীয়।
চার দাঁত ভাই,
এই দেখছেন বাচ্চা,
এটা চার দাঁত ভাই।
এই যে বাচ্চার মা।
হ্যাঁ
চাচা কত চাচ্ছেন?
চাচা কতক্ষণ?
একশো পাঁচ।
আরে কম করে চাও,
একশো পাঁচ। না না, কেন কম করে চাইবে? হাঁকাও।
এটা বেশ করে চাও।
একশো পাঁচ। কত বলে? কত বলে? বাহাত্তর পঁচাত্তর।
এটা
কেমন বেচা বিক্রির দাম? আশি পার। এই যে দেখছেন, আশি পার হলে বিক্রি হবে। এই দেখছেন, আশি পার হলে এটা বিক্রি হবে। বাচ্চাটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। এই যে দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছি আমবাড়ী হাট। অনেকেই কিন্তু ভুল ভাল তথ্য দেওয়ার চেষ্টা করে, আমরা কিন্তু আপনাদের বলে দেই, আমরা কিন্তু ওগুলো বুঝতে পারি কোনটা ভুল তথ্য, আমরা তাৎক্ষণিকভাবে কিন্তু সেটার প্রতিবাদ করি এবং আপনাদের একুরেট তথ্য দেওয়ার চেষ্টা করি। যে এখানে একটা মনে হয় বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ও, লেখালেখি চলছে মনে হয়। হয়েছে, বিক্রি হয়েছে? কত কিনলেন? কিনলেন কত দিয়ে কিনলেন? আশি হাজার। এই যে গাভী আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা। আপনি কিনলেন চাচা? পুষবেন আশি হাজারে? কোথা থেকে আসছিলেন?
ফুলবাড়ি থেকে। ফুলবাড়ি।
কেমন মনে হলো রেট বলেন তো?
রেট ভালোই আছে মোটামুটি তো।
রেট ভালোই। এই দেখছেন, আশি হাজারে কিন্তু কিনে নিয়েছে উনি। এই যে এইটা আশি হাজারে বিক্রি হয়ে গেছে। আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা আরো কয়েকটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে একটা লাল টকটকে গাভী দেখছি। চাচা আসসালামু আলাইকুম। কালো বাচ্চার মা কোনটা? কালো বাচ্চাটার ওইটা গাভী লাল, বাচ্চা কালো, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন চাচা?
দাম তো তাই বিরানব্বই।
বিরানব্বই। কত বলছে এখন পর্যন্ত?
এই যখন আজ
কত বলে? কত বলে?
আশি হাজার কইজন।
আশি হাজার। বেচা বিক্রির দাম কেমন? পঁচাশি হলে বিক্রি হবে। দুধ কেমন হয় চাচা? পঁচাশি হলে বিক্রি হবে। এই দেখছেন গায়ে এবং বাচ্চা,
তো ভাই তুই দেরি হবে। হ্যাঁ
দুই আড়াই কেজি দুধ হয়।
আর কমিনি।
চলছে দাম করেছেন ভাই?
হ্যাঁ দাম করেছে ভাই।
কত কইছেন?
এই যে দাম কইছি আশি হাজার।
আশি। কত চাইলে রে পিচ্ছি? বিরানব্বই। এই যে আশি আর বিরানব্বই। আরিয়ানা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা, আশি আর বিরানব্বই। এই যে এইটা দেখছেন, দাম দর করতে গিয়ে হয়তো কম বেশি হবে। আশি এবং বিরানব্বই। বাচ্চাটাকে পাশে দাও তো। এই দেখছেন, আমরা একটু চলে যেতে চাই আর একটু সামনের দিকে দেখি। এই পাশেও দু একটা একটু দামে ধারণা দেই আপনাদের। এই যে এখানে একটা দেখছি, এটার একটু তথ্য দেব। এটা কার ভাই আপনার? ও হো, এটা দেখছি। এটা কত চাচ্ছেন গাই বাচ্চা? ছিয়াত্তর। বকনা বাচ্চা না আরিয়া বাচ্চা? ছিয়াত্তর চাওয়া। কত বলছে চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি বলে, ছিয়াত্তর চাওয়া। কেমন বেচা বিক্রির দাম বলেন তো চাচা? দুই এক হাজার কম সত্তর হলে বিক্রি হবে। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। দুধ কেমন হয়? দুই কেজি আড়াই কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।